আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে ১৬২ পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ে আবেদনটি করতে পারবে। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করতে পারবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পদ সংখ্যা আছে ১০০। মাস্টার ড্রাইভার ম্যারিন, এখানে গ্রেড হলো ১৫, পদ সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। ইঞ্জিন ড্রাইভার ম্যারিন, এখানেও গ্রেড ১৫, পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী। স্পিডবোট ড্রাইভার, এখানে পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। ড্রাইভার, এখানে পদ সংখ্যা আছে ২৯টি। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স, শারীরিক যোগ্যতা ৫ ফুট ৪ ইঞ্চি এবং বুকের মাপ ৩২, ওজন হলো ১১০। প্রার্থীকে অবশ্যই শারীরিক গঠনে ত্রুটিমুক্ত হতে হবে। মল্ডার, পদ সংখ্যা আছে ২টি। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড টু সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা। ওয়্যারলেস মেকানিক, পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার নেওয়া হবে। ৭ নম্বর হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা আছে ৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নার্সিং অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আছে ২টি, পুরুষ। কোনো স্বীকৃত বোর্ডে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হলো ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ হলো ৩২ ইঞ্চি। মহিলা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হলো ৫ ফুট ৩ ইঞ্চি উচ্চতা, বুকের মাপ ৩০ ইঞ্চি, ত্রুটিমুক্ত হতে হবে এবং অবিবাহিত হতে হবে। ডুবুরি, পদ সংখ্যা আছে ৬টি। কোনো স্বীকৃত বোর্ডেতে দ্বিতীয় শ্রেণী সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হলো ৫ ফুট ৬ ইঞ্চি, বুকের মাপ হলো ৩২।
ওয়েল্ডার, পদ সংখ্যা আছে 1টি। কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। ওয়ার্কশপ হেল্পার, পদ সংখ্যা আছে 2টি। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট সার্টিফিকেট হতে হবে। এখানে পদ সংখ্যা আছে 1টি, অষ্টম শ্রেণী পাস। এই মোট 162। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং পরিচয়পত্র অনলাইন কপি ছাড়া গ্রহণযোগ্য নয়। 1/4/2000 তারিখের বয়স সীমা 1/4/25 তারিখ পর্যন্ত হলো 18 থেকে 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। ক্রমিক নং 1, 8, 9 ও 10 বর্ণিত প্রার্থীদের 1/4/25 তারিখে 18 থেকে সরকারি আধা সরকারি যাদের আছে তারা অবশ্যই আপনাদের এই প্রতিষ্ঠান থেকে ছাড়পত্র নিতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো পরিবর্তন সংশোধন থাকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। ক্রমিক নং 1, 2, 3, 4, 8, 9, 10 পদের জন্য হলো শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রমিক নং 1, 2, 3, 4 উল্লেখিত পদের ব্যবহারিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স এর মূল কপি প্রদর্শন করতে হবে। ক্রমিক নং 5, 6, 7, 10 ও 12 উল্লেখিত পদের জন্য লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রমিক নং 13 ও 14 পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল প্রকার পরীক্ষা গ্রহণের তারিখ, সময় ও স্থান SMS এর মাধ্যমে টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু হলো 10/4/2025 সকাল 11টা থেকে, আবেদন শেষ হলো 8/5/2025 বিকাল 5টা পর্যন্ত এবং অনলাইনে আবেদন করে 72 ঘন্টায় আপনার পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করার সময় হলো দৈর্ঘ্য স্বাক্ষর দৈর্ঘ্য হলো 300 গুণ 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 গুণ 300 পিক্সেলে স্ক্যান করে আপলোড করতে হবে। আর এখানে নেম অ্যাপ্লিকেশন 112 টাকা এখানে কিভাবে দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং অনলাইনে আবেদনটি করবেন। যাদের যোগ্যতা মিলবে অবশ্যই আপনারা আবেদনটি করবেন এবং যে যে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে আপনারা সব পার করবেন। তো এই ছিল হলো ফায়ার সার্ভিসে ও সিভিল ডিফেন্স অধিদপ্তর 162 পদের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা। আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।